ছাত্ররা সবাই আশা করি ভালো আছো। তো তোমাদের অধিকাংশই ফিজিক্সে খুব বাজে অবস্থা হয়, বিশেষ করে পলিটেকনিক। এখন যারা civil physics one two five nine one two পরীক্ষা দিতে যাচ্ছ, তো আমি আজকে আলোচনা করব শুধু একটা চ্যাপ্টারের উপর, যা দুই নাম্বার চ্যাপ্টার ভেক্টর। ওই একটা চ্যাপ্টার দিয়ে কিভাবে মিনিমাম তোমার বারো অ্যান্সার করা যায় শুধু একটা চ্যাপ্টার থেকে। তো বারো মার্কস অ্যান্সার করতে গেলে একটা চ্যাপ্টার থেকে খুব বেশি একটা প্রশ্ন যে পড়তে হয় এরকম না। তো আমি এখান থেকে কিছু লিস্ট করলাম যে দুই হাজার চব্বিশে যে পরীক্ষাটা হচ্ছে, এই পরীক্ষাতে সর্বোচ্চ ষাটটা প্রশ্নের ভিতরে প্রশ্ন আসবে আশা করি ইনশাল্লাহ, কারণ বাইরে থেকে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমি আজকে এই ষাটটা প্রশ্নের উপরে আমি ডেসক্রাইব করব। প্রথম দিকে যে ধরনের প্রশ্নগুলো লিখছি, যেমন এক নাম্বার, দুই নাম্বার, এই যে প্রশ্নগুলো হয় এগুলো তো সাধারণত এক মার্কসের জন্য হয়, অর্থাৎ প্রথম অংশ আসে। তারপর তিন, চার, এই যে প্রশ্নগুলো লেখা হলো, সাথে পাঁচ অ্যাড হয়, এগুলো সাধারণত তিন মার্কসের জন্য আসে। তাহলে এটা হচ্ছে এক মার্কস, তিন মার্কস, আর ছয় সাত, সরি পাঁচ নাম্বারটা সহ পাঁচ ছয় সাত, এই তিনটা রচনামূলকে আসে। রচনামূলক মানে আট মার্কস। তাহলে তিনটা প্রশ্ন পড়ে শুধুমাত্র আট মার্কস শিওর করা যাচ্ছে শুধু দুই নাম্বার চ্যাপ্টার থেকে। তো এই ক্লাসে শুধু আমি ভেক্টর চ্যাপ্টার নিয়ে আলোচনা করব এবং যে Most Important কোয়েশ্চেন গুলো এগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসে স্কেলার গুণন কাকে বলে না বলে। হ্যাঁ, এগুলো আমরা বিশেষ করে ওই যে ছয় নাম্বার রচনামূলক যে চিত্র সহ স্কেলার গুণন ও ভেক্টর গুণন ব্যাখ্যা করা, ওইখানেই ওই এক নাম্বারেরটা চলে আসবে। সুতরাং এটা আলাদা করে মুখস্থ করার কিছু নাই। আবার স্কেলার রাশি ও ভেক্টর রাশির মধ্যে পার্থক্য যেখানে লিখো, সেখানে পার্থক্য লিখতে গেলে তাদের সংজ্ঞা ডেফিনেশন চলে আসবে। তার মানে ওইখান থেকে আমাদের এক মার্কসের যে প্রশ্নগুলো হয়ে থাকে ওগুলা কাভার হয়ে যায়। তাহলে মোট কথা আমরা বিশেষ করে তিন মার্কস এবং আট মার্কস যদি এই দুইটা প্রিপারেশন নিতে পারি, অর্থাৎ তাহলে প্রশ্ন হবে মোটমাট আমাদের পাঁচটা অথবা ছয়টা প্রশ্ন। এই ছয়টা প্রশ্ন যদি এই চ্যাপ্টার থেকে পড়া যায় অনায়াসে বারো মার্কসের সিকিউর থেকে যাবে। তাহলে চলো প্রথমে চলে যাই ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রের মধ্যে। এখানে খুব গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। তাহলে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র কিরকম হইতে পারে খুব সহজে যদি আমি ব্যাখ্যা করি তোমাদের, তাহলে শর্টকাটে যেটা অ্যান্সার করা যায়, এটা যদি একটা ভেক্টর হয়, এটা যদি অপর একটা ভেক্টর হয়, তাহলে আমরা একটা ভেক্টর রাশি আঁকলাম, অর্থাৎ একটা ত্রিভুজ বানালাম। যেহেতু আমাদের ত্রিভুজ সূত্রের কথা বলা হয়েছে, আমাদের ইচ্ছা মতো তীর চিহ্নগুলো ড্র করলাম। তাহলে তিনটা পয়েন্ট, যেহেতু ত্রিভুজের তিন কোণা, এ বি সি আমি নাম দেই, এখন তোমাদের ইচ্ছা মতো তোমরা শুধু তীর চিহ্নকে ফলো করবে, আর কিছু না। তাহলে ত্রিভুজ সূত্র কি জিনিস দেখো, তুমি যদি এ থেকে যাত্রা শুরু করতে চাও তাহলে এ থেকে বি তে গেলা, এ বি, তারপর দেখলাম বি থেকে তীর চিহ্ন ওইদিকে সি এর দিকে গেছে, তার মানে বি সি, একই পথ, যেহেতু একই পথ যোগ করে যাব, তাহলে আমি এ থেকে বি তে গেলাম, এরপর বি থেকে সি তে গেলাম, তার মানে হচ্ছে আমি এ থেকে সি তে গেলাম, তাহলে এ থেকে সি। আর এই যে লিখলাম এখানে সব যোগ চিহ্ন, এজন্য তাকে বলা হয় ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র, অথবা এটাকে এভাবে লেখা যায় A B plus B C, A C কে যদি সমানের পাশে আনি তাহলে মাইনাসের এসি হবে, আর সমানের পাশে জিরো থাকবে, বা A B plus B C, যেহেতু ভেক্টর চিহ্ন এ থেকে সি এর দিকে ছিল তাহলে ভেক্টর চিহ্ন সে বলছে ডানে যাও, আমি যদি বলি বামে যাব তাহলে আমি নেগেটিভ কাজ করতেছি, that's why এ থেকে সি তে যেতে বলছে, এখানে নেগেটিভ ছিল, তাহলে আমি যদি সি থেকে এ তে এ তে যাই তাহলে আরেকটা নেগেটিভ হবে, তার মানে নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে যাবে, সি এ সমান জিরো। আর এটাই হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। এখন ভেক্টর যোগের যে ত্রিভুজ সূত্রটা দেখাইলাম এটা এখানে দেখানো হচ্ছে তিন মার্কসের জন্য, যদি আমার আসে এক মার্কসের জন্য তখন কি হবে? তাহলে অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যদি আসে তাহলে শুধু সংজ্ঞাটা বলবো যে একটা ত্রিভুজের দুইটা সন্নিহিত বাহু, অর্থাৎ পাশাপাশি যে কোনো দুইটা বাহু, এ একটা বাহু এ একটা বাহু, তাহলে তারা পরস্পর সন্নিহিত বাহু হবে। একই ক্রমে যদি আহ দিক রাশি অর্থাৎ ভেক্টর রাশি, দিক অর্থাৎ তীর চিহ্ন দিয়ে আমরা দিক বুঝেছি, দিক নির্দেশ করেন, তাহলে তৃতীয় বাহুটা বিপরীত ক্রমে হবে। দিক রাশিদের লব্ধির মান এবং অর্থাৎ এই দুইটা লব্ধি দুইটা ভেক্টর যে কাজ করতেছিল তার মান এবং এইটা দিক নির্দেশ করতেছে হচ্ছে এই বিসি বাহুটা, আর এটাই হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। তারপর তিন মার্কসের জন্য এরকম একটা প্রশ্ন থাকতে পারে, thrice i plus four j minus five k, এটার মান নির্ণয় করো। তাহলে এটা ভেরি সিম্পল, আমরা মান বলতে তাহলে এটাকে আমরা ধরে নিব যে ধরি এটা একটা ভেক্টর, অর্থাৎ এ ভেক্টর হিসেবে ধরতে পারি, তাহলে এ ভেক্টর সমান আমরা বলে নিব thrice i plus four j minus five k. তাহলে ভেক্টরের মান নির্ণয় করা মানে হচ্ছে এ ভেক্টরের দুই পাশে দুইটা মডুলাস, অর্থাৎ দুই পাশে মডুলাস চিহ্ন নেওয়া, দাড়ি চিহ্নের মতো দিলাম, এটাকে মডুলাস বলা হয়। তাহলে তার মান বের হবে, সূত্র হচ্ছে root over of minus টেনের যাই থাকুক না কেন ব্র্যাকেটের ভিতর নিয়ে আসবো, তাহলে ব্র্যাকেট থ্রি স্কোয়ার প্লাস এই প্লাস হচ্ছে সূত্রের প্লাস ফোর স্কোয়ার প্লাস সূত্রের প্লাস মাইনাসের ফাইভ স্কোয়ার, তাহলে root nine plus sixteen plus twenty five সমান দাঁড়াবে আমার পঞ্চাশ, তাহলে রুট পঞ্চাশ হচ্ছে আমার অ্যান্সার। তাহলে খুবই সিম্পল, এটা সাধারণত তিন মার্কসের জন্য এসে থাকে। তারপর আরেকটা প্রশ্ন সাধারণত হয়ে থাকে স্কেলার রাশি এবং ভেক্টর রাশির মধ্যে পার্থক্য। তাহলে স্কেলার রাশি ভেক্টর রাশির মধ্যে পার্থক্যগুলা এত সিম্পল যে এটা নিয়ে তো ব্যাক পাইতে হয় না। তাহলে এভাবে তোমরা ঘর করে নিবা, ঘর এরকম লিখে নিবা স্কেলার রাশি ভেক্টর রাশি।
প্রথমত দুইটা সংজ্ঞা দিবা যে এর মান আছে, দিক নাই, কি আছে কি নাই, তাহলে এর মান ও দিক দুইটাই আছে, তাহলে একটা হয়ে গেল পার্থক্য। দুই নম্বর পার্থক্য কি হইতে পারে? একে প্রকাশ করার জন্য তীর চিহ্নের প্রয়োজন নাই, বাট তাকে প্রকাশ করার জন্য তীর চিহ্নের প্রয়োজন। তাহলে দুইটা পার্থক্য, এরকম না যে পার্থক্য বই থেকে আমাকে মুখস্থ করতে হবে, শুধু পার্থক্য একটু চিন্তা করে লিখলেই সবগুলো পার্থক্য পাওয়া যাবে। তিন নম্বর কি হইতে পারে? তিন নম্বর আমি কিছুই পারতেছি না, তাহলে কি লিখবো? উদাহরণ হিসেবে লিখে দেব। উদাহরণ কি কি? সময়, তারপর কি হইতে পারে? ভর, হ্যাঁ, এগুলো সাধারণত স্কেলার রাশি। এখানে একটা উদাহরণ দিয়ে দিব, যেমন হচ্ছে বল, বেগ, ত্বরণ ইত্যাদি। এই যে কিছু পারতেছি না তাও এই তিনটা লিখে দিলাম, আমি মনে করি যে এখানে তিন মার্কস যথেষ্ট। তারপর তো আরো অনেক কিছু লেখা যাবে। হ্যাঁ, এটা সাধারণ বীজগণিতের সূত্র মেনে চলে, সাধারণ বীজগণিতের সূত্র মেনে চলে না। হ্যাঁ, দুটি স্কেলার রাশির গুণফল একটি স্কেলার রাশি হবে। তাহলে এখানে কি হবে? ভেক্টরের ক্ষেত্রে আমরা কি বলতে পারি যে দুইটা ভেক্টর রাশির গুণফলের প্রকৃতি এর উপর নির্ভর করে, অর্থাৎ এটা স্কেলারও হতে পারে, স্কেলারও হতে পারে, আবার ভেক্টরও হতে পারে। তাহলে এগুলা লিখলেই হয়ে যাবে। এরপরে যেটা আসতেছে যে সামান্তরিক সূত্র, এটা খুবই ইম্পর্টেন্ট। সামান্তরিক সূত্র থেকে আসা লব্ধির মান এবং দিক নির্ণয়। তো ভেরি সিম্পল, সামান্তরিক সূত্রটা কি? সেটা হচ্ছে একটা সামান্তরিক কাকে বলে? আমরা জানি সামান্তরিকের পরস্পরের বিপরীত বাহু দুইটা পরস্পর সমান এবং সমান্তরাল হবে। তার মানে ও এ যে কথা, বি সি একই কথা, ও সি যে কথা, এ বি কথা। তাহলে আমরা এটাকে পি ভেক্টর ধরতে পারি, এটাকে কিউ ভেক্টর ধরতে পারি, আর এটা হচ্ছে সামান্তরিকের কর্ণ। তো সামান্তরিক সূত্র বলতেছে আমরা ধরি ও বিন্দু থেকে মনে হচ্ছে যেন ও এ এবং ও সি দুইটা ভেক্টর বের হয়েছে, তাহলে পরস্পর তারা আলফা কোণে আছে।
তাহলে তাদেরকে সন্নিহিত বাহু ধরা যাবে। তাহলে এই দুইটা ভেক্টরের ক্রিয়ার ফলে তাদের যে লব্ধি অর্থাৎ তাদের যে ফলাফল, অর্থাৎ ওই বস্তুটাকে যদি আমি টানি তাহলে কোন দিকে যাবে ওইটা নির্ভর করবে। সামান্তরিক সূত্র বলতেছে তার লব্ধির মান এবং দিক হবে সামান্তরিকের কর্ণ বরাবর। তাহলে কর্ণ হচ্ছে ওবি, তাহলে এ বরাবর যদি হয় তাহলে আর ভেক্টর পাওয়া যাবে। তো এইটাই আমাদের দেখাইতে হবে বা প্রমাণ করতে হবে পরীক্ষায় যেটা আসে। তো আমরা প্রথমত বলবো যে ও এ বি সি একটি সামান্তরিক, হ্যাঁ এগুলা যা যা কথা বলার দরকার। তো এটা একটা সামান্তরিক, ও বিন্দুতে কাজ করতেছে ও এ এবং ও সি, তাহলে ও এ কে পি এবং ও সি কে কিউ ধরে ভেক্টর দুইটা পরস্পর আলফা করে কাজ করতেছে, এই কথাগুলো লিখবো। তাহলে সূত্র মতে কি হবে, সারের লব্ধি লব্ধি হবে ও বি বরাবর, মানে কর্ণ বরাবর ও বি কে আমরা আর ধরলাম, তাহলে এই কাজটা আমরা পাই। তাহলে আমরা আর হবে লব্ধির মান এবং দিক। তাহলে লব্ধির মান এবং দিক নির্ণয় করতে গেলে আর বাকি আমরা এখন প্রমাণে চলে যাব। প্রমাণ করতে হলে শুধু দেখি একদম সিম্পল, ও এ কে বর্ধিত করলাম, যেহেতু আমার এরকম একটা বিষমবাহু ত্রিভুজ, আমরা সমকোণী ত্রিভুজে ম্যাথমেটিক্স সলভ করা খুব সহজ হয়। তাহলে ও এ কে এ ই পর্যন্ত বর্ধিত করলাম, এই বি বিন্দু হতে আমরা একটা লম্ব অঙ্কন করলাম, তাহলে এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করতেছে। তাহলে এটা যদি আলফা হয়, অর্থাৎ ও এ এর সাথে যদি ও সি আলফা হয়, তাহলে সামান্তরিক বলে এটা আলফা হবে। আর আমরা ধরে নিই ও এ এর সাথে এই আর ভেক্টরটা থিটা উৎপন্ন করতেছে, তাহলে এই থিটা হবে লব্ধির দিক আর আর হবে লব্ধির মান, এতটুকু। তো অঙ্কনে আমরা লিখবো এটা এ থেকে এই পর্যন্ত বর্ধিত করি, বি লম্ব অঙ্কন করি, that's it. এখন আমরা দেখতেছি এখানে দুইটা ত্রিভুজ কল্পনা করি, একটা ত্রিভুজ হচ্ছে ও ই বি, তাহলে ত্রিভুজ ও ই বি হতে আমরা যদি দেখি পিথাগোরাসের উপপাদ্য ফেলতে পারি, কি পাই আমরা, ও বি স্কোয়ার সমান হচ্ছে O E square plus B square. O E, O E মানে হচ্ছে O A plus A E plus B square. এখানে A plus B whole square সূত্র পড়ে, তাহলে O A square plus twice A B যেটা, তো O A into A plus আগে থেকে ছিল, সরি এ স্কোয়ার হবে।
আগে থেকে বি স্কোয়ার ছিল। এখন আমরা খেয়াল করি ও এ, ও এর মান আমরা বলছিলাম পি, তারপর হচ্ছে এ ই এর মান জানি না, বি ই এর মান জানি না, তার মানে এ ই এবং বি ই কোথায় আছে দেখি, এ ই এখানে, বি ই এখানে, এই দুইটা বাহু, that's why এখানে আরেকটা ত্রিভুজ কল্পনা করতে পারি। সুতরাং আমরা নতুন আরেকটা ত্রিভুজে চলে যাই, আমরা বলবো আবার ত্রিভুজ এ ই বি, মানে এই সমকোণী ত্রিভুজ হতে আবার পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা লিখতে পারি এ বি স্কোয়ার সমান হচ্ছে A E square plus B E square, এটা লিখতে পারি। তাহলে A B B square, A square B square আগের লাইনে ছিল, সুতরাং এই মানটা এখানে বসায় দিতে পারবো। আচ্ছা, এই ত্রিভুজ হতে আরো কি কি পাই, এ কোণ যদি আলফা হয়, এর যদি ভূমি হয়, তাহলে এ ই সমান কি, এটা আমরা বের করে ফেলি, যেহেতু এই আমাদের লাগবে। আবার বি ই সমান কি, তাহলে এ ই ভূমি, এ বি অতিভুজ, তাহলে ভূমি আর অতিভুজের সাথে আমরা জানি cos theta, তাহলে ভূমি এ ই অতিভুজ এ বি, আর এখান থেকে আমরা পাই এ ই সমান হচ্ছে A B cos alpha. Similarly তাহলে যদি আমরা সাইন আলফার কথা চিন্তা করি, তাহলে আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে এখানে বিই আর অতিভুজ এ বি, এখান থেকে আমরা পাই বিই সমান এ বি সাইন আলফা। এই দুইটা আমাদের লাগবে। তো আমরা এটা দেখি A square plus B square সমান হচ্ছে এ বি স্কোয়ার, তাহলে এটা এই সমীকরণ যেটা ছিল সেখানে আমরা বসায় দিব, এখানে A square plus B square সমান এ বি স্কোয়ার বসাই, তাহলে আমরা যেটা পাবো, অতএব ও বি স্কোয়ার আমি পাবো কি ছিল, ও বি স্কোয়ার সমান ছিল O A square plus two into O A, O A সমান পি ছিল, এ সমান মাত্র আমরা এখানে পাইছি এ সমান A B cos alpha plus A square plus B square সমান পাইছি আমি এ বি স্কোয়ার। এখন যেহেতু সে সামান্তরিক ছিল, তার মানে ও সি যে কথা এ বি সেম কথা, তাহলে এটা কিউ হবে। তাহলে এদের মান বসাই, ও এ সমান পি ছিল, P square plus two P A B সমান তাহলে কিউ হবে cos alpha plus A B square, A B হচ্ছে কিউ, তাহলে কিউ স্কোয়ার, তাহলে ও বি হচ্ছে আর, আর স্কোয়ার। এটাকে যদি আমরা সাজাই আর স্কোয়ার সমান P square plus Q square plus two P Q cos alpha. তাহলে আর সমান পাই root of P square plus Q square plus two P Q cos alpha. এখন দিক আমরা বলছিলাম থিটা বের করব, তাহলে এই পুরো ত্রিভুজটাকে আবার যদি কল্পনা করি ত্রিভুজ ও ই বি হতে আমরা জানি tan theta সমান লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে বিই, ভূমি হচ্ছে ও ই, তাহলে বিই সেম থাকবে, ও ই হচ্ছে ও এ প্লাস এ ই, তাহলে বিই সমান আমরা বিই সমান পেয়েছিলাম A B sine alpha, sine alpha O A সমান, আর এ ই সমান পেয়েছিলাম আমরা এ বি cos alpha. তাহলে এদের যদি আমি মানগুলো বসাই, এ বি সমান ছিল এ বি সমান কিউ, তাহলে Q sine alpha, O A সমান পি, এ বি সমান কিউ cos alpha. তাহলে আমরা পাইলাম tan theta সমান এটা। তো এটা লিখলে লব্ধির দিক হয়ে যায়, দিক বলতে আমরা থিটা বোঝাই, তাহলে থিটা tan ওই পাশে নিয়ে যেতে পারি, P plus Q cos alpha. এই হচ্ছে লব্ধির দিক নির্ণয়। এখন স্কেলার গুণন এবং ভেক্টর গুণন, তাহলে স্কেলার গুণন কি জিনিস? স্কেলার গুণন হচ্ছে দুইটা স্কেলার গুণফল যদি স্কেলার হয় তবে স্কেলার গুণন, ভেক্টর গুণন হচ্ছে দুইটার গুণফল ভেক্টর হবে। একদম সিম্পল, তাহলে নিজের ভাষায় লিখবো। এরপরে আমরা বলবো তাহলে যদি আমাদের স্কেলার গুণনের ক্ষেত্রে এ ও বি দুইটা ভেক্টর হয়, ভেক্টর তার গুণন হচ্ছে ডট গুণন, ডট গুণন করলে তাহলে আমরা বলতেছি অপর একটা স্কেলার পাওয়া যাবে, তাহলে ডট গুণনে আরেকটা স্কেলার পাওয়া যাবে। তাহলে কিরকম ভাবে কাজ করবে তারা? তার স্কেলার গুণন হচ্ছে এভাবে যে এদিকে যদি একটা ভেক্টর এ কাজ করে, এদিকে একটা ভেক্টর বি কাজ করে এবং তাদের মধ্যবর্তী কোণ যদি আলফা হয়, তাহলে আমরা বলতেছি প্রত্যেকটা প্রত্যেকটার উপর লম্বভাবে কাজ করে। এটা এভাবে কাজ করতে পারে, এভাবে কাজ করতে পারে। তাহলে যে কোনো একটা আকারে যদি আমরা লিখি তাহলে এটাকে এভাবে প্রকাশ করা যায়, যেমন এ ডট বি সমান হচ্ছে এ বি cos alpha. তো এটাকে লেখা যায় A into B cos alpha, অথবা লেখা যায় B into A cos alpha.
তাহলে এ এর উপর যখন কাজ করে তখন বি কজ আলফা কাজ করতেছে, অথবা বি এর উপর যখন কাজ করে তখন এ কজ আলফা কাজ করছে। That's it. তাহলে একে উপাংশ বা লম্ব অভিক্ষেপ বলা হয়। তাহলে এই কয়েকটা কথাগুলো এই পর্যন্ত বিস্তারিত লিখতে হবে। তাহলে এটা স্কেলার গুণন হয়ে যায় ব্যাখ্যা, আহ এতটুকু তিন মার্কসের জন্য থাকে। আর যদি আমি মনে করি যে আট মার্কসের জন্য আসে তাহলে আর টু অ্যাড করতে হবে। যেমন স্কেলার গুণনে আমরা কি কি জানি, যেমন I dot I সমান ওয়ান হয়, similarly J J K K dot গুণন ওয়ান, অর্থাৎ একই জাতীয় দুইটা ডট গুণন হলে ওয়ান হবে, আর ভিন্ন জাতীয় দুইটা ডট গুণন হলে জিরো হবে। যে কোনো ধরনের ভিন্ন জাতীয় হইতে পারে, জে ডট I হইতে পারে, নো প্রবলেম, অন্য যা কিছু হয় জিরো হবে। তাহলে মিনিমাম এই পর্যন্ত লিখতে হবে। তাহলে এই পর্যন্ত লিখে এরপর যেটা করতে হবে, আমাদের বলতে হবে এ ভেক্টর বলা হচ্ছে X I plus A Y J plus A Z K যদি একটা ভেক্টর হয়, বি ভেক্টর যদি হয় B X I plus B Y J plus B Z K, তাহলে আমরা তাদের ডট গুণন হবে এ ডট বি সমান হবে, তাহলে I dot I শুধু গুণ করব, তার মানে X B X, J J গুণ করব A Y B Y, K K গুণ করব এ জেড বি জেড। এতটুকু যদি করি তাহলে আমাদের আট মার্কসের মধ্যে অর্ধেক স্কেলার গুণন চার মার্কস হয়ে যায়। ঠিক তেমনই আমাদের যদি ভেক্টর গুণন চিন্তা করি, তাহলে ভেক্টর গুণন হচ্ছে চিত্র দুইটা হয়, একটা হচ্ছে যদি একটা ভেক্টর এইভাবে একটা ভেক্টর এইভাবে কাজ করে পরস্পর আলফা কোণে, তাহলে এ বি ভেক্টর, তাহলে তার দিক হইতে পারে এই সোজা বরাবর লম্বা বরাবর উপরের দিক, এটাকে আমরা ইটা দ্বারা প্রকাশ করতে পারি, অথবা এ বি দুইটা ভেক্টর হলে তার দিক হতে পারে নিচের দিক, এটা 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 দ্বারা দিক নির্দেশ করে। তাহলে আমরা সিমিলারলি আমরা সংজ্ঞা বলবো যে দুইটা ভেক্টরের ক্রস গুণফল, অর্থাৎ একটা ভেক্টর রাশি পাওয়া যাবে তাকে থেকে ক্রস গুণন বলে। আগের মতো বলবো এ বি দুইটা ভেক্টর তারা পরস্পর এই কোণে আলফা কোণে কাজ করতেছে, তাহলে আমরা পাবো এ ক্রস বি, ক্রস চিহ্ন পড়া হয়, এ বি সাইন আলফা আসবে, ওইটাতে ক্রস ছিল এখানে সাইন, তো এ বি ছিল সিমিলারলি ছিল, বাট এখানে একটা ইটা আসবে একক ভেক্টর, এটা হচ্ছে তার দিক নির্দেশ করতেছে, that's means এটা একটা ভেক্টর রাশি। এরপরে এই দুইটা চিত্র দিব। তো সিমিলারলি আগেরটার মতো এখন লিখবো, এটার ক্ষেত্রে হচ্ছে আমরা যদি একটা বৃত্ত আঁকি, এভাবে যদি তীর চিহ্ন দেই, এটা যদি আই বলি, এটা জে বলি, এটা কে বলি, তাহলে সে হচ্ছে তাদেরকে এইভাবে ফলো করে। সেটা হচ্ছে যদি আমি I I এর সাথে যদি আমি জে ক্রস গুণন করি তাহলে I N J এরপরে যা থাকতেছে কে, কে হবে অ্যান্সার। ঠিক তেমনই জে এর সাথে কে কে ক্রস গুণন করলে হবে I answer, তারপর কে এর সাথে I cross গুণন করলে হবে জে অ্যান্সার। বাট যদি উল্টা হয়, জে থেকে I cross গুণন করি, যেহেতু আমি উল্টা দিকে গেছি এর জন্য মাইনাস চিহ্ন হবে, তাহলে জে ক্রস I করলাম উল্টা, তাহলে মাইনাস কে থাকবে অবশিষ্ট, অবশিষ্ট যেটা থাকে এটাই, বাট উল্টা দিকে গেছে এর জন্য মাইনাস। সিমিলারলি সেম কাজ হবে। তো এই পর্যন্ত এগুলো লিখবো। তাহলে এ পর্যন্ত যদি বিস্তারিত লিখতে পারি তাহলে এটা হচ্ছে আমাদের ভেক্টর গুণনের প্রমাণ হয়ে যায়। লাস্ট যেটা আসার সম্ভাবনা বেশি সেটা হচ্ছে দেওয়া আছে এ সমান এটা, বি সমান এটা, তাহলে তাদের ক্রস গুণন কি হবে? জাস্ট সিম্পল, আমি যদি ক্রস গুণন করি তাহলে এদেরকে মধ্যে লিখবো, মধ্যে ক্রস চিহ্ন, তাহলে এ বি লিখলাম মধ্যে ক্রস আকারে। তাহলে নর্মাল যে গুণের নিয়মগুলো আছে ওইগুলো আমরা গুণ করব, অর্থাৎ প্রথমে এটা দিয়ে একে গুণ করব, তারপর এটা দিয়ে তাকে গুণ করব,
আর গরম হচ্ছে না, এটা
তারপর এইটা দিয়ে তিন নম্বরটাকে গুণ করব, তারপর হচ্ছে এটা দিয়ে এটাকে গুণ করব, সিমিলারলি এন্ড সিমিলারলি সিমিলারলি লাস্টেরটা দিয়ে আবার তিনটাকে গুণ করব এবং মধ্যে যোগ চিহ্ন যা থাকবে সেই কাজগুলো করব। তাহলে আমরা প্রথমটা লিখলাম এ এক্স বি এক্স গুণ করলাম, তাহলে আই থাকে আই থাকে যেহেতু ভেক্টর, তাহলে ভেক্টরের মধ্যে ওই যে ক্রস চিহ্ন আসবে, plus A X B Y I cross J, similarly A X B Z I cross K. ঠিক একইভাবে প্লাস চিহ্ন দিয়ে দিয়ে এটার জন্য এটার জন্য এভাবে আমরা গুণ করব। সিমিলারলি দ্বিতীয়টা গুণ করলাম, সিমিলারলি তৃতীয়টা দিয়ে গুণ করবো, তাহলে এ জেড বি এক্স হবে K cross I plus A Z B Y K cross J plus A Z B Z K cross K. এখন আমরা জানি যেগুলা সিমিলার থাকবে সিমিলার গুলা সব জিরো হয়ে যাবে, আর ডিসিমিলার গুলা তখনই হবে যখন কিনা একটার পর আরেকটা সিরিয়াল আসবে এবং ওইটাকে আমরা নেওয়া যাবে। তাহলে A X B X I cross I zero, A X B Y I cross J হচ্ছে কে পাওয়া যাবে এরপরেরটা, প্লাস I K আসছে, এখন কি হবে? তাহলে আমরা যদি বৃত্তটাকে কল্পনা করি, এখানে I J এখানে কে ছিল, তাহলে আই এর পরে কে গেছি, তার মানে উল্টা মধ্যে গেছি, তাহলে জে এর আগে একটা মাইনাস চিহ্ন আসবে। তাহলে I K যেহেতু গেছি তাহলে এখানে প্লাস না হয়ে আমরা একটা মাইনাস সাইন দেব, এক্স বি জেড জে। ঠিক এইভাবে প্রত্যেকটা কাজ করব, A plus A plus A plus, J এর পরে আই আসছে, জে এর পরে I, sorry ওই আগেরটা ছিল আই এর পরে কে, আই এর পরে কে হলে জে, ঠিক আছে। আর এটা হচ্ছে জে এর পরে I, J এর পরে আই আসলে মাইনাস এর কে হবে, তাহলে এটার আগে একটা মাইনাস চিহ্ন হবে এক্স। তাহলে যেহেতু আমরা এটা করতেছি জে এর পরে আই, তাহলে A Y B X, A Y B X হবে কে জে জে সিমিলার, সুতরাং এটা জিরো হয়ে যাবে, জিরো প্লাস জে এর পরে কে আসছে তার মানে আই হবে A Y B Z I A Z B X, K এর পরে আই আসছে, কে এর পরে I serial, তার মানে জে হবে A Z B X J, K এর পরে জে আসছে উল্টা আসছে তার মানে মাইনাসের হবে A Z B Y I, K K similar আসছে সুতরাং এটা জিরো হবে। এই সিম্পল ছিল। এখন জিরোর সাথে কোনোটা গুণ হলে এটা বাদ হয়ে যায়, সুতরাং এটা বাদ, তারপর হচ্ছে এটা বাদ, এটা বাদ হয়ে যাবে। এবার আই এর গোলা একসাথে সাজাবো, জে এর গোলা একসাথে, কে এর গোলা। তাহলে আই এর গোলা হচ্ছে A Y B Z I minus A Z B Y I plus J এর প্লাস কোথায় আছে এটা A Z B X J minus A X B Z J, similarly plus K এর জন্য পজিটিভ কোথায় এখানে A X B Y K minus A Y B X K. আর এটাকে আমরা তাহলে কমন নিতে পারি সবগুলোর আগে থেকে I J K. তাহলে যদি আমি I common নিয়ে নিই তাহলে হচ্ছে A Y B Z minus A Z B Y plus J common নিলে, এখানে প্লাস না নিয়ে আমরা মাইনাসটা কমন নিব, তাহলে আমাদের সূত্রে মিলতে সহজ হবে।
তাহলে প্রথমটা প্লাস I plus J এর আগে মাইনাস কে এর আগে প্লাস, তাহলে মাইনাস জে কমন নিলে এ এক্স আগে আসবে, বি জেড পরে minus A Z B X, ঠিক তেমনি প্লাস প্লাস কে এর আগে প্লাস চিহ্ন নেব, তাহলে X B Y minus A Y B X, এই তো প্রমাণ হয়ে গেল। তাহলে তাকে ফাইনালি লেখা যাচ্ছে এ ক্রস বি সমান হচ্ছে I J K, তাহলে এখানে হবে A X A Y A Z B X B Y B Z. এটা ম্যাথমেটিক্স নির্ণায়কের সূত্র, আর এখানে প্রমাণিত। তো এই ভেক্টর চ্যাপ্টার থেকে এক একটা প্রশ্ন পড়লে আমি আশা করি সর্বোচ্চ বারো মার্কস পাওয়া যাবে।